আল্লাহ তাআলা বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। বান্দা বান্দা তোমারে দুনিয়া ভুলাইয়া দিল, আখিরাত ভুলাইয়া দিল, দুনিয়ার নেশা তোমারে ডুবাইয়া দিল। হাত্তা যুরতুমুল মাকাবিরের আরেক অর্থ হলো এটা, এরই মাঝে তো তুমি একদিন কবরস্থানে পৌঁছে যাবে। এই দেখতে দেখতে তো ফুরায় যাবে, দেখতে দেখতে তো তুমি কবরস্থানেই চলে যাবা, তুমি তো মরেই যাবা, কবরেই চলে যাবা। তখন তুমি কবরে বুঝতে পারবা, তখন তুমি আখিরাতে বুঝতে পারবা আমার নাফরমানির শাস্তি কি, আমার নাফরমানির শাস্তি কি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ভাইয়া কবরের মধ্যে নবীজি বলছেন, নাফরমানির কবরে অনেক শাস্তি, আমি একটা শুধু বলি। নাফরমানের কবরে আল্লাহ রসুল বলছে, ওয়ায়ুকাইয়াদু লাহু মালাকুন আমা ওয়া আসাম্মু ওয়া আবকাম, একজন ফেরেশতা পাঠাবে আল্লাহ নাফরমানের কবরে, যেই ফেরেশতা অন্ধ, যেই ফেরেশতা কথা বলতে জানে না, যেই ফেরেশতা বোবা মানে কানেও শোনে না, এই ফেরেশতা ফায়ুতরাবু লাহু বিমিতরাকাতিন মিন হাদিদিন দারবাতান বাইনা উযুনাইহি, ওই ফেরেশতা তাকে প্রতিনিয়ত লোহার গুর্জ, লোহার হাতুড়ি দিয়ে দুই কান বরাবর আঘাত করতে থাকবে। প্রতিটা আঘাতে ফায়াসিহু সাইহাতান, সে এত জোরে চিৎকার করবে নাফরমান, ইয়াসমাউহা মান ইয়ালিহি ইল্লা সাকালাইন, মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সমস্ত সৃষ্টি বেঈমানের চিৎকার শুনতে পারবে। তুমি কি মনে করছো বাপ, এতগুলো কথা কোরআনের সব মিথ্যা, রাসূলুল্লাহর এতগুলো হাদিস সব মিথ্যা? মোটেই গায়ে লাগলো না, মোটেই পাত্তা দিলেন না। আজ যদি হইতো এমন যে হুজুর বলতেন তো আছেন বহুত বছর ধরে, কাউরে তো মরতে দেখি না, তাইলেও তো একটা মনটারে বুঝাইতাম যে হ ভাই আমরা আপনাকে ভুল তথ্য দিচ্ছি, কিন্তু মানুষ কি মরছে না? আপনি কারো জানাজা পড়েন নাই? নওজোয়ান ভাই তোমরা কারো জানাজা পড়ো না? তো তোমার বয়সী কেউ কবরে নাই? তাই আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। অতএব এটা দয়া করে ভাবার বিষয়, ভাবার বিষয়। আখেরাতের জন্য নিজেকে বানান, আখেরাতের জন্য নিজেকে সাজান। আল্লাহ তাআলা বলেন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। এই দেখেন সংক্ষেপে বলতেছি, আল্লাহ তাআলা বলেন, বান্দা আজকে যদি এই কোরআন থেকে শুনে, রসুলের হাদিস থেকে শুনে, ওলামায়ে কেরাম থেকে শুনে তুমি যদি কবর, আখেরাত, মিজান, পুলসিরাত, হাসর, জান্নাত, জাহান্নাম এই কথাগুলোর উপরে যদি ইয়াকিন নিতা, খুব ভালো হতো, কত না ভালো হতো। তাইলে আমল করতে পারতা, তাইলে আমল করতে পারতা। কিন্তু শুনে নাও, যদি পাত্তা না দাও তো অচিরেই একটা দিন আসবে, লাতারাবুন্নাল জাহিম, তোমার এই দুই চোখে হাসরের ময়দানে তুমি জাহান্নামকে দেখবা। সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন, তখন তোমার চোখে দেখা জ্ঞান হবে, নিশ্চিত তুমি হবে, তখন তো আর ভুল হবে না, তখন আর বুঝতে বাকি থাকবে না। কিন্তু আন্না লাহু যিকরা, আল্লাহ বলে বান্দা বুঝে সেদিন কি লাভ হবে? বলো বান্দা, বুঝে সেদিন কি লাভ হবে, কি লাভ হবে? বলেন, আপনাদেরকে আমি বলি, এই যে এই যে এটা একটা গ্লাস, পানির গ্লাস দেখতেছেন সবাই?
কথা বলেন না কেন? এই যে এটা যে একটা পানির গ্লাস, হ্যাঁ মিয়া আমি প্রধান বক্তা, আমি বললাম এটা পানির গ্লাস। হ্যাঁ, আমার আমি কুমিল্লা দাওয়াত দিয়ে, আমি আপনার masters pass, Comilla Victoria college থেকে মাস্টার্স করছি, আমি বলতেছি এটা পানির গ্লাস। কি এটা? হ্যাঁ, আপনি কি বলবেন হুজুর আপনার মাস্টার টুস্টার সিডি থুন, আমি চোখে দেখতেছি এটা টিস্যু বক্স, আপনি কোন এটা পানির গ্লাস, ঠিক কি না? তাহলে এটা যেমন নিশ্চিত চোখে দেখা জ্ঞান, এখানে ভুল হওয়ার আর সুযোগ নাই। তো আল্লাহ তাআলা বলে, বান্দা তুমিও এই দুই চোখে জাহান্নাম দেখবা, দেখবা বান্দা, আইনে ইয়াকিন হবে তোমার, চোখে দেখা নিশ্চিত জ্ঞান হবে। কিন্তু বলো তো বান্দা, বুঝেও আসবে, মনেও পড়বে, কিন্তু লাভ কি হবে? লাভ কি হবে? লাভ কি হবে? সর্বশেষ কথা হলো আল্লাহ তাআলা বলেন, বান্দা সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই, প্রিয় ভাই কষ্ট করছেন, আপনাদেরকে শেষ বলিয়ে শেষ কথাটা দেখেন। আল্লাহ বলছে, বান্দা শুনে নাও, আমি কিন্তু সেই হাসরের ময়দানে নিয়ে জাহান্নামকে দেখবা সামনে উপস্থিত, হাসরের মাঠে, বিচারের মাঠে আমি আল্লাহ আমার দেওয়া দুনিয়ার হায়াতে প্রতিটি নিয়ামত একেবারে জাররা জাররা বিন্দু বিন্দু নিয়ামত যা আমি দিয়েছিলাম তোমাকে, তার একটা একটা করে আমি আল্লাহ পাই পাই জিজ্ঞেস করি।